ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় আসলে যারা হাতে নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে আমার নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত ক্ষমতায় আসবার পর আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাবে মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপি রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পয়গাম দিয়ে দিতে চাই পরিষ্কারে বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোন পদক্ষেপ নিয়ে আমাদের কোন ভূমিকা নিয়ে আপনাদের কোন আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক জনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্মব্যামে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতো আচরণ করতে আমরা দুইবার ভাববো না কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রাখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রচলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরাই একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার সমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজও আপনি চাইলে চাইরে আপনি ইসলামের বিরুদ্ধে আচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে দিকে ধর্ম ব্যবসাকে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এই কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এই দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র আনন্দ সমাজ নয় শুধুমাত্র মাত্র সমষ্টিদের জনশক্তি নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত আলকরণের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার এই আস্পর্ধা বাংলার মাটিতে বেশি দিন বরদাস্ত করা হবে না ইসলামী রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি ইসলামের অপমান না বিধানকে কটাক্ষ করলে ইসলামের অবমাননা হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহর অবমান হয় ঠিক তদ্র ইসলামী রাজনীতি কটাক্ষ করলে আলু কোরআনের অবমাননা হয়

আমি কোরআনে করিমের যে আয়াত তেলাবত করেছিলাম সেই আয়াতের আলোচনার দিকে যেতেই পারলাম না দীর্ঘ আলোচনা আমি করব না কোরআনে করিমের সুরত উন্নষার মধ্যে ষাট নম্বর আমার তেলাবাতকৃত আয়াতে আল্লা বকরব্বর আলমিন একটি প্রশ্ন রেখেছেন বিস্ময়কর বিস্ময়াভিভূত হয়ে বিস্ময়ের সঙ্গে আল্লাহ আল্লাবাকব্বর আলমীন আশ্চর্যবোধ করে একটি প্রশ্ন রেখেছেন আল্লাহ বলেন

তোমরা কি লক্ষ্য করো যে কিছু মানুষ এমন রয়েছে কি দাবি করে কি দাবি করে। তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে ইয়াজ অর্থই হলো ইয়াদ তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে অথচ আল্লাহর কোরআন বলতেছে অথচ ইউরিদুন অইয়া তাহা কামুহিরত্ব আখাদুমীরুয়া পুরো বিজেদেরকে তারা ইমানদার বলে দাবি করে অথচ তারা তাগুতের কাছে বিচার চায় তারা তাগুতের কাছে ফয়সালা জানতে চায় তারা তাগুতের সিদ্ধান্ত জানতে চায় অথচ আল্লাহর পক্ষ থেকে সমস্ত মানবজাতিকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা তাগুতকে অস্বীকার করো কোরআনে কারিমের এই আয়াত সুরাতুন নিসার এই আয়াত স্পষ্ট ভাষায় মানব জাতির কাছে একটা বার্তা তুলে ধরে সেই বার্তাটা হলো এই যারা তাগুতকে বিশ্বাস করে যারা তাগুতের সিদ্ধান্ত মানবার জন্য প্রস্তুত হয় তারা আর কিছু হলেও হতে পারে হাজি হতে পারে গাজি হতে পারে পাজি হতে পারে কিন্তু ইমানদার হতে পারে না আল্লাহর কোরআনের বার্তা হলো এই যে তুমি তাগুতের কাছে ফয়সলা চাইবা তাগুতের কাছে সিদ্ধান্ত জানতে চাইবা তাগুতের বিচার মানবা আবার নিজেকে ইমানদার মনে করবা এই দুটো কোশ্চিন কেন একত্রিত হতে পারে না কোরআনে কারিমের বহু আয়াত একইভাবে আল্লাহ রব্বুল আলমিন তাগুতের প্রতি ইমানদারদেরকে চূড়ান্ত তাগুতকে বর্জন করতে বলা হয়েছে সুরতুল বাকারের মধ্যে আল্লাহ পাক রব্বুল স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনে বিভিন্ন জায়গায় তাগুত সম্পর্কে পরিষ্কার বার্তা দিয়েছেন আল্লাহ বলেছেন আল্লাহদীনা আমানু ইউ ক তিনু নাফিস সাবির ইল্লাহ বল্লাদীনা কাফরু ই আল্লাহ বলেন যারা ইমানদার তারাও লড়াই করে যারা বেইমান তারাও লড়াই করে ইমানদাররা লড়াই করে আল্লাহর পথে বেইমানরা লড়াই করে তাবুতের পথে সুতরাং আল্লার পথ হল ভিন্ন তাগুতের পথ হল ভিন্ন আলো এবং অন্ধকার যেমন একাকার হতে পারে না আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না ঠিক তেমনি ভাবে আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা বিশ্বাস এই দুটো কোশ্চেন কেন একত্রিত হতে পারে না যদি আপনি আমার আমি ইমানদার হতে চাই মুমিন হতে চাই তাহলে পরিষ্কার আল্লাহর কোরআন পরিষ্কার সাফ সাফ আমাদেরকে বলে দিয়েছে যে তোমাদেরকে আল্লাহর ইমানদার হতে হবে উপর বিশ্বাসকে অটল এবং অবিচল রাখতে হবে একই সঙ্গে তাগুতকে তোমার অস্বীকার করতে হবে তুমি যদি তাগুতকে অস্বীকার করতে না পারো তাহলে তুমি তোমার ইমান কশ্চিনকালে আল্লাহর নিকট গ্রহণযোগ্য হতে পারে না প্রশ্ন আসতে পারে তাগুত কাকে বলা হয় খুব সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের সম্মুখে তাগুতের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরব এটাই আমার আলোচনার সর্বশেষ পয়েন্ট মোখারা মহাজির যুগে যুগে কোরআনে করিমের যত মুফসির তফসিল লিখেছেন কোরআনে করিমের তফসিল করেছেন তারা সকলেই তাগুতের পরিচয় তুলে ধরেছেন সকল মুফসিরিনদের আলোচনাকে যদি একত্রিত করা হয় তাগুত সম্পর্কে মুখশিঙ্গন যেই ব্যাখ্যা যেই বিশ্লেষণ তাগুতের যেই ডেফিনিশন এবং তার যে সংজ্ঞা তুলে ধরেছেন তার সার মর্ম হল এই তাগুত কাকে বলা হয় তাগুত বলা হয়। পাক রব্বুল আলামিনের জন্য যেই স্থান যেই আসন নির্ধারিত আল্লাহর জন্য যেই মর্যাদাটা নির্ধারিত আল্লাহর জন্য নির্ধারিত আসন যদি কোনো গাইরুল্লাহকে দেওয়া হয় কোন গাইরুল্লাহকে যদি আল্লাহর জন্য নির্ধারিত আসনে বসানো হয় সেই গাইরুল্লাহকে বলা হয় তা। কথা বোঝা গেল যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই আপনার প্রশ্নের জবাব দিয়ে দৃষ্টান্তটা বুঝতে সহজ হবে বলেন তো এই মহাবিশ্বের মধ্যে এবার তাদের উপযুক্ত একমাত্র কে আরো জোরে বলেন মহাবিশ্বের মধ্যে এবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লাহ এবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ এখন এই আল্লাহর জন্য যে এবাদত সেই যদি আল্লাহর জন্য না করে কোন জন্য জন্য কেউ করে তাহলে যেই গাইরুল্লার এবাদত করা হবে সেই গাই বলা হয় তাগু আরো স্পেসিফিক দৃষ্টান্ত বুঝেন যেরকম কোরআন করিমের মধ্যে সে কথা বলা হয়েছে সেই যুগে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে মানাত এই সকল দেবতার পূজা করত এই সকল দেব দেবতার এবাদত করত ইবাদতের উপযুক্ত একমাত্র কে জোরে বলেন কে যখনই কোনো মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জা হুবাল দেবতার এবাদত করলো তখন নাত মানাত উজ্জা হুবান এই দেবতা গুলোকে আল্লাহর জন্য নির্ধারিত আসনে সমাসীন করা হলো আল্লাহর জন্য নির্ধারিত আসনে সমাসীন যাকেই করা হয় আকি তাগুত বলা হয় যখন কেউ লাতকে পূজা করে তখন লাতকে বলা হয় তাগুত যখন কেউ মানাতকে পূজা করে মানাতকে বলা হয় তাগুত যখন কেউ উজ্জা বা হুবলকে পূজা করে তখন উজ্জা বা হুবলকেই বলা হয় তাগুত বর্তমান যুগের মানুষ লাত মানাত উজ্জা হুবলের পূজা করে না আজকের যুগের কিছু মানুষ তারা সরস্বতির পূজা করে আজকের যুগের কিছু মানুষ দুর্গার পূজা করে আজকের যুগের কিছু মানুষ তারা কানীর পূজা করে আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন দেব দেবতার পূজা করে যখনই কোনো মানুষ আল্লাহকে বাদ দিয়ে কোনো দেব পূজা করলো আল্লাহকে বাদ দিয়ে দুর্গার এবাদত করলো তখন দুর্গাকে বলা হয় তাগুদ আল্লাহকে বাদ দিয়ে সরস্বতীর ইবাদত করলো সরস্বতীকে বলা হয় তাগুদ আল্লাহকে বাদ দিয়ে কালীর এবাদত করলো কালীকে বলা হয় তাগুদ অর্থাৎ যে আসন একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত সেই আসনে যদি কোনো গাইরুল্লাহকে বসানো হয় সেই গাইরুল্লাহকেই বলা হয় তাগুদ তাগুতের পরিচয় বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত আমি যেই তাগুতের কথা বললাম এটা হলো এবাদতের ক্ষেত্রে তাগুত ইমানের জন্য অপরিহার্য জরুরি বিষয় হলো প্রত্যেকটা মুমিনকে প্রত্যেক ব্যক্তিকে একত্ববাদ তথা তৌহিদকে বিশ্বাস করতে হবে তৌহিদ হলো ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদ ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদ কি বললাম বলেন কি তাওহীদ তাওহীদ মানে কি একত্ববাদ তাওহীদ মানে কি একত্ববাদ এই একত্ববাদের একটা অংশ হলো তাওহীদ ফিল ইবাদাহ ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে মানতে হবে এবাদাদের একমাত্র উপযুক্তকে কে যারা বলেন ইবাদতের একমাত্র উপযুক্তকে কে ইবাদতের একমাত্র আল্লাহকে বিশ্বাস করা এবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহকে স্বীকার করা এবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহকে মান্য করা এটাকে বলা হয় তাওহীদ ফিল আল্লাহকে বাদ দিয়ে যখন কোনো গায়রুল্লাহর ইবাদত করা হয় এটাই হলো শিরক আর যেই গায়রুল্লাহর ইবাদত করা হলো তাকেই বলা হয় তাগুত ইবাদতের মধ্যে যেরকম তাওহীদকে বিশ্বাস করতে হয় ঠিক তাওহীদের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো তাওহীদ ফিল হাকেমিয়াহ হাকেমিয়াতের অর্থ হলো এই আসমান এবং জমিন সহ মহাবিশ্বের মধ্যে مخلوقاتের জন্য সকল বিশ্ব সৃষ্টি জগতের জন্য আইন তৈরি করবার বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার চিৎকার করে বলেন এই মহাবিশ্বের মধ্যে আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার

পঞ্চান্ন মিনিট আল্লাহর এবাদত করলো শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য কোন কোনো করলো কোনো দেবতার করলো আপনারা বলেন দেখি লোকটা কারণ কি সে তো ঘন্টা মিনিট অথবা তেইশ ঘন্টা উনষাট মিনিট সে একমাত্র আল্লাহর এবাদত করলো আর একটা মিনিট শুধুমাত্র আল্লাহকে বাদ দিয়ে কোনো গাইরুল্লাহর এবাদত করলো এরপরে কি লোকটা ইমানদার থাকতে পারে কেন থাকতে পারবে না কারণ ইমানের সঙ্গে কোন সেরে গ্রহণযোগ্য হতে পারে কথাটা এই জায়গায় একটু লক্ষ্য করে বুঝুন একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন বড় এক ভয়াবহ বিপদের মধ্যে মুসলিম উম্মাকে নিমজ্জিত করে দেয়া হয়েছে ইসলামী রাজনীতি নিয়ে কোনো কথা বলি রাজনৈতিক বিষয় নিয়ে জন্যই কথা বলি কারণ রাজনৈতিক কুফুরি মতবাদের মাধ্যমে লক্ষ কোটি মুসলমানদের ইমানকে যেভাবে হরণ হরণ করা হচ্ছে অন্য কোনো কার্যকলাপের মাধ্যমে এই পরিমাণ মুসলমানের হয় না ইমান বন্ধুগণ আমার বাংলাদেশের কোনো একজন মুসলমান এক মিনিটের জন্য এক মুহূর্তের জন্য কোনো একটা দেবতার পূজা করবে কোন মুসলমান সেটা দেখে বরদাস্ত করতে পারে না কারণ প্রত্যেকটা মুসলমান এই কথা জানে যে এবার একমাত্র উপযুক্ত হলো আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে কোন করলে একজন মানুষ আর কিছু হলেও হতে পারে ইমানদার থাকতে পারে না কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয় এবার উপযুক্ত যেরকম একমাত্র আল্লাহ ওই এক আল্লাহকে বাদ দিয়ে গাইরুল্লাহর ইবাদত করলে যেরকম মানুষের ঈমান থাকে না ঠিক তদ্রূপ মানবজাতির জাতির জন্য বিশ্বের জন্য গোটা মাখলুকাতের জন্য আইন এবং বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার এটাও তো তাওহীদ এটাও তো আল্লাহর একত্ববাদ অথচ অসংখ্য অগণিত মানুষ ইসলামের নাম ধারণ করে অসংখ্য অগণিত মানুষ

এই বিষয়ে কথা বলতে গেলেই আমাদের টুটি চেপে ধরবার চেষ্টা করা হয় এই বিষয়ে মুসলমানদেরকে সতর্ক করতে গেলেই বলে যে হুজুররা ওয়াজের মাঠে রাজনীতি করবেন না আমরা তো রাজনীতি করতে চাই নাই কিন্তু যখন আমরা দেখি রাজনীতির মাধ্যমে সরলপ্রাণ মুসলমানদের ইমান হরণ করা হয় তখন চাই কুফরের রাজনীতির বিরুদ্ধে কথা বলা আলেমদের ফরজ সেই কফুরের রাজনীতির বিরুদ্ধে তখন কথা বলা উম্মতকে সতর্ক করা প্রত্যেকটা ইমানদার আলেমের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়ায় হাজরিন এই কথা আরেক লম্বা দীর্ঘ একটা আলোচনার বিষয় রাত গভীরে এত সূক্ষ্ম বিষয় দীর্ঘ আলোচনা করবার কোনো সুযোগ আমার নাই আমি শুধু আল্লাহর কয়েকম্বরে একটি হাদিসের উদ্ধৃতি দিচ্ছি আপনাদেরকে বিষয়টা একটু বোঝানোর জন্য লক্ষ্য করে বুঝেন এরপরে আলোচনা সমাপ্ত হবে হজরতে আদি হাতে আল্লাহ মর্যাদা সম্পন্ন একজন সাহাবি নাম হলো তারা আদি তার বাবার নাম হাতেম তাই আমরা হাতেম তাইর নাম শুনেছি বিশ্ববিখ্যাত পৃথিবীর মধ্যে একজন দানবীর আজও পর্যন্ত পৃথিবীতে দান এবং মানুষকে উপকার করার ক্ষেত্রে এক কিংবদন্তি নাম হলো হাতেম তাই এই হাতেম তাইর ছেলে ছিলেন আদি ইবনে হাতেম আদি ইবনে হাতেম তিনি তার গোত্রের একজন সর্দার ছিলেন প্রধান ছিলেন তারা খ্রিস্টান জাতি ছিলেন সেই আদি ইবনে হাতেম আল্লাহ নবীর কাছে আসলেন নবীজির সঙ্গে দেখা করতে নবীজির কাছে এসে দেখেন যে আল্লাহ নবী কোরআনে করিমের সুরতুল বারাতের আয়াত আওয়াত করতেছেন ইত্তাহ আহবা রহম রহবান ইত্যাখাজু আহবার আহম ও রুহবান আহম আরবাব্মিন্দুল্লাহ আল্লাহ আতরবুর আহমিন কোরআনে কারিবের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে একটা অভিযোগ করেছেন অভিযোগটা হলো খ্রিস্টানরা তাদের মধ্যকার দুই শ্রেণীর মানুষ এক হলো আহবার অর্থাৎ তাদের মধ্যে যারা জ্ঞানী সম্প্রদায় আরেক হলো তাদের রুহবান তাদের মধ্যে যারা পাদ্রী সম্প্রদায় তাদের জ্ঞানী এবং তাদের পাদ্রী এই দুই শ্রেণীর মানুষকে তারা রব বলে গ্রহণ করে নিয়েছে আল্লাহকে বাদ দিয়ে এটা হলো খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস যখন আল্লাহ নবী করেন এই আয়াত শুনলেন এই আয়াত করলেন আদি ইমনে হাত আল্লাহ নবীর কাছে প্রশ্ন করলেন যে আর আল্লাহ আপনার কোরআনের মধ্যে আপনাদের ধর্মগ্রন্থে আমাদের খ্রিস্টানদের সম্পর্কে যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগটা তো অবাস্তব আল্লাহ নবী বললেন কিভাবে অবাস্তব বললেন আমরা তো কোনোদিন কোনো খ্রিস্টান আমাদের কোনো জ্ঞানীকে আমরা রব বলি নাই আমরা তো কোনোদিন আমাদের কোনো জ্ঞানী ব্যক্তির পূজা বা এবাদত করি না আমরা তো কোনো দিন আমাদের মধ্যকার কোনো পাদ্রির পূজা করি না আমরা তো কোনো আমাদের কোনো পাদ্রিকে আমাদের রব বলে আমরা ঘোষণা করি নাই তাহলে আপনি কেন বলছেন যে খ্রিস্টানরা তাদের পাদ্রী এবং তাদের জ্ঞানীদেরকে রব বলে গ্রহণ করে নিয়েছে এই কথাটা তো খ্রিস্টানদের সম্পর্কে ঠিক নয় আল্লাহ নবী তখন আদি ইবনে হাতেমকে পাল্টা প্রশ্ন করলেন হে আদি তুমি জবাব দাও হে আদি তুমি জবাব দাও যে তোমরা আলাস তুম হারাম তুম মা হারামো হো ও তুম মা হালো তুমি আমাকে একটা জবাব দাও তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোন রীতি আছে কিনা যে আল্লাহ বাকরাবুল আলমী কোন একটা জিনিসকে বৈধ বলেছেন অথচ আল্লাহর সেই হালালকৃত বৈধ জিনিসটাকে তোমাদের জ্ঞানী এবং পাদ্রীরা মিলে যদি অবৈধ ঘোষণা করে দেয় তখন খ্রিস্টান তোমরা সম্প্রদায় তোমাদের জ্ঞানীদের তোমাদের সুশীল সমাজ যখন সেটাকে অবৈধ বলল আল্লাহ বৈধ বলেছেন হালাল বলেছেন